সরি ভাই,
এই, এটা কি করলেন?
দেখি নাই, সরি। এটা কি করলেন? আমি না বুঝে করেছি, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে মারলাম মারলাম। সে যান, গাড়ি উঠেন।
দেখি ভাই, একটু পাট সরান তো।
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন, দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবেন। ভাই শোনেন না, কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কোন কেল্লার মোড়?
আজিমপুর কেল্লার মোড়।
আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আজমপুর।
এখান থেকে আজিমপুর কত দূরে?
এখান তো মেলা দূর।
যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মুসড়ে মুসড়ে মাইনা ফেলবো। এই যে খালুজি, আমার দুদিন পর পর নতুন একটা জায়গায় পোস্টিং হয়, নতুন জায়গার ঠিকানা খুঁজে বের করতে আমার মুসিবত হয়।
তুই চলে আসছিস? আসতে কোনো সমস্যা হয়নি তো?
সমস্যার কথা তুমি আমাকে আর বলবাই না। একটা বদমাশ লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে আমাকে একটা ভুল ঠিকানায় নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সে চলে গেল। কেমন আছো খালামণি?
আর আছি। মা কেমন আছে রে?
ভালো। তুমি খাওয়া দাওয়া কি করছো বলো তো? মুখটা শুকিয়ে গেছে পুরো। তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার।
এই ফাইলটাতে সাইন কর, খুব তাড়া আছে।
কি ফাইল নিয়ে আসছেন আপনি? ঠিক করে নিয়ে আসেন, যান।
এনো
কি এটা?
তোমার খাবার, আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আমার লক্ষ্মী বউ। হ্যাঁ সাহেব ভাই, লাঞ্চ কি করছেন? না, আমার ভাগ্নি নিজের হাতে রান্না করছে হাঁসের মাংস। একটু শেয়ার করেন, একটু শেয়ার করেন না ভাই।
বিসমিল্লাহ। তো চমৎকার।
হ্যাঁ
খালুজি চলে এসছো?
হ্যাঁ রে, তুই এত মজা করে রান্না করিস না, আমার বস খেয়ে খুব সন্তুষ্ট।
ফ্রেশ হয়ে নাও। আমি এটা রেখে আসছি, তুমি ফ্রেশ হয়ে নাও, খাবে।
আচ্ছা। কিরে, আজকে দুইটা পার্টি?
এটা তোমার, এটা তোমার বসের।
ঠিক আছে যাই।
খালুজি,
কিছু বলবি?
তোর বস কি অনেক বয়স্ক?
না না, বাচ্চা ছেলে, আপনি কয়েকদিন আগে জয়েন করলো, পজিশনে বড় তো, তাই রেসপেক্ট করে বস। আর কিছু বলবে?
না।
ঠিক আছে।
ফাইল কিসের?
আজমল স্যার পাঠাইছে। তো আজমল স্যারের বাসার থেকে পাঠাইছে।
আমি জুই কিটা যেন উপদেশমূলক কথা লিখছে।
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব,
আমার ডাকছেন?
আমি ঘুষ খাই।
জি, আপনিও খান, আমিও খাই।
সেটা তো বাসায় পাওয়া দরকার নাই, আমি জানি।
আপনি জানলেন কেমনে?
এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আপনি। দুপুরে লাঞ্চ আপনি নিয়ে আসবেন, প্রতিদিন নিয়ে আসবেন, তা না হলে ফাইল একটাও সাইন হবে না।
প্রতিদিন?
যান মিয়া।
আর ঘুষ খাবেন না, মনে থাকে যেন।
বাসায় যে বলছি ঘুষ খায়, এটা উনি জানলো কেন?
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম।
আমি চিনছি আপনি সাইন করতেছেন। নেন না।
আমি এখন আর ঘুষ খাই না।
আপনি ঘুষ খান না? সিনে ধরছে আপনাকে?
জিন না, পরি ধরছে।
ভাই, এটা একটা বড় ফাইল। এই যে আপনার,
রাখেন, ভিতরে রাখেন। আমি এখন আর ঘুষ খাই না। আজকে থেকে ঘুষ খাওয়া বন্ধ। সবাইকে বলে দেন এই অফিসে কোনো ঘুষ চলবে না যতদিন পর্যন্ত আমি আছি, কারণ আমি এখন ঘুষ খাই না। তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলেই তো দেখা করা যায়।
কিন্তু যে মানুষটার সাথে কথা বলছি তার মুখটা দেখতে ইচ্ছে হচ্ছে। চাইলে কিন্তু আপনার একটা ছবি দিতে পারেন।
তোর খাবার এত স্বাদের, আমার বস তো বলে এই খাবারের মধ্যে নাকি সে তার মায়ের খাবারের স্বাদ পায়। আর জানিস, আমার বস না হঠাৎ করে কেমন বদলে গেছে। 30% ঘুষ নিত, সেটা বন্ধ করে দিয়েছে।
ছবিও দিছে, চিঠি দিছে, সাথে ছবিও দিছে। আজকে চিঠি আর ছবি।
এই টিপু, এই খাবার দাও। এই মুখে কি
মাংস,
টিপু? খাবারের ব্যাগে কোনো চিঠি, ছবি? আচ্ছা, চিরকুট আসা বন্ধ হয়ে গেল, উনি কি আমাকে ভুল বুঝলো?
ওনাকে আমি ছবি পাঠালাম, কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন?
জুই, খালামণি, তোমার কিছু লাগবে?
কি করিস রে মা? আরে এই কয়দিন যে কি কষ্টটা না তুই করলি।
আমার খুব সুন্দর সময় কাটছে তোমাদের সাথে।
তোর খালুকে বলে তোর যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম, ফেরত কোনো উত্তরও এলো না। আমি বাড়িতে চলে যাব, যাওয়ার আগে চিরকুটের মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
এই বান্ধব মহিলা, এই কাজ করছে।
আমি তো খুব ভালো লাগছে আমার। ওদিন আমাকে আজমপুর বলে আজিমপুরে নামাইছিলেন না, 4 ঘন্টা আমি কেউ হেঁটে হেঁটে বাসায় গেছি। উচিত শিক্ষা, এটা উচিত শিক্ষা।
অসভ্য।
আপনি অসভ্য।
আপনি অসভ্য।
যান এখান থেকে, যান।
ফুল নিয়ে আসছে স্পেশাল, তোমরা দেখে নিতাম। আরে
আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে ওটার নিচে আসবেন, সাদা শার্ট পরে আসবেন। আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
সাহেব।
জুই, সরি।